আর ভালো লাগছে না এই একঘেয়েমি জীবন। প্রতিদিন একদম নিয়ম করে সকালে ঘুম থেকে ওঠা, রান্নাবান্না, সংসারের কাজকর্ম, এভাবেই মনে হয় দিন চলে যায় একদম রুটিনের ভিতর। বিশেষ করে বাবার বাড়ি থেকে আসার ওই 1-1.5 মাস পর থেকেই ভালো লাগে না, মনে হয় কোথাও একটা যাই বা বাড়িতে গিয়ে ঘুরে আসি, এরকমই মনে হয়। কিন্তু ইচ্ছা করলেও কি আর উপায় নেই। মাঝে মধ্যে সকালে উঠতে ইচ্ছা করে না, রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না, তারপরেও করতে হয়, এটাই জীবন। জীবনটাকে একদম সময়ের ভিতর বেঁধে নিয়েছি, নিজের কাজ, নিজের বিজনেসের কাজ, মানে সব কিছু মিলিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করছি। আর ব্যস্ত থাকাই হয়তো সবথেকে ভালো, ভালো থাকা যায়। গাছগুলো তো বেশ কিছুদিন আগে ছেঁটে দিয়েছিলাম, ওই 15-16 দিন আগে। এই যে 15-16 দিনের ভিতরে কিন্তু খুব সুন্দর নতুন পাতা গজিয়ে, এমনকি ফুলে কড়িয়ে এসে ফুলও ধরছে। আর এই ছেঁটে দেওয়ার পর দেখলাম ফুলগুলো খুব সুন্দর বড় বড় হচ্ছে, আর গাছের লুকটা একদম খুব সুন্দর। তো যাই হোক, রান্নাবান্নার জন্য মূলত আমি সব কিছু কেটে গুছিয়ে তারপর হলো চা করলাম, চাটা খেয়ে নিলাম। এখন রান্নাবান্নাটুকু করব। বেশ ভালো লাগতেছে না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করতেছে আজকে। রান্না অনেক কিছুই হবে, মানে আজকে পুঁই শাক রান্না করব, আলু পেঁপে এই সবজিটা দিয়ে, আর সাথে একটু ডালও দেবো। আর টাকি মাছটা রান্না করব আলু দিয়ে মূলত ভুনা, আর ডাল হচ্ছে রান্না, সাথে ডিম ভেজে এখন মেয়েটাকে খাইয়ে দেবো, ওর পাপাকেও খাবারটা দিয়ে দেবো। তো চলুন রান্নাটুকু কমপ্লিট করে নেই, কারণ এই যে রান্না কমপ্লিট হলে তাহলে মনে হয় সারাদিনে অনেক বড় কাজকর্ম হয়ে যায়। তো একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ফেটে একদম কড়া করে ভেজে নেব। আর আমি ভাবছি আজকে ডিম হলো সিদ্ধ খাবো, আজকে আমার আর ভাজি খেতে ইচ্ছা করছে না। একটানা বেশ কিছুদিন কী যে পরিমাণ গরম, একদমই ভালো লাগছে না। আর কিচেনে আসলে তো আরও বেশি গরম লাগে। আমি শুধু ভাবতেছি যে কখন রান্নাবান্নাটুকু শেষ হবে, যেহেতু মাথায় যন্ত্রণা করতেছে এর জন্য আরও ভালো লাগতেছে না। তোর পাপাকেও খাবারটা দিয়ে দিয়েছি, সবজিটা হয়ে গেলে তারপর তন্না সোনাকে খাইয়ে দেবো। আমি আস্তে ধীরে খাবো, আমার খেতে খেতে প্রতিদিন দেরি হয়ে যায়। রান্নাবান্না সব কমপ্লিট করি, কিচেন টিচেন পরিষ্কার করে তারপর একটু বসে রেস্ট করি, তারপর দেখা যায় খাই। আর একটু ওই যে সকালে চা খেলে আবার খুব সহজে ক্ষুধাও পায় না বা খেতেও ইচ্ছা করে না। তো ওকে খাবারটা তুলে খাইয়ে দিয়ে আসলাম। আর এইদিকে হলো মাছটা রান্না করার জন্য সবজিও বসিয়ে দিয়েছিলাম, ওই পেঁয়াজ তারপর আলু আর পাশের চুলায় মাছ বসিয়ে মাছটা মানে ভাজির জন্য বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে সে কিন্তু এখন পড়াশোনা করতে বসে গেছে, ভীষণ পড়তে পছন্দ করে, একা একাই আজকে লিখতেছে, অনেক পছন্দ করে। একটু পরপরই দেখা যায় বই নিয়ে বসে, এটা কি ওটা কি, ও মানে খেলার ছলে পড়ে এরকম আর কি। বলা যায় মেয়েটাও একদম রুটিনের ভিতরেই থাকে, মানে এটার পর ওইটা এরকম আর কি। ও জানে কোনটার পর কি করতে হবে এখন, বা আমি কোনটার পর কি করব, তারও এখন দেখতে দেখতে বলা যায় একদম মুখস্থ হয়ে গেছে যে এখন এটা মা করবে, এরপর এটা করবে, তারপর আমার কাছে আসবে, এরকম আর কি। তো একটু একটু করে অনেক কিছুই শিখিয়ে ফেলছি, বা ওর খুব সহজে সব কিছু ধরে ফেলতে পারে। মাছ রান্নাটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিলে বেশ ভালো হতো। এরকম মাছ রান্নায় মূলত গরম মশলা দিলেও ভালো লাগে, তো কোনো কিছুই দেওয়া হয়নি, এইভাবেই নামিয়ে নিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল।
তো এই ছিল মূলত রান্নাবান্না। কিচেন টিচেন পরিষ্কার করে একটু রেস্ট করে তারপর খাবার দাবার খাবো। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। ভিডিওটার কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করার রিকোয়েস্ট হলো। Tata, bye bye.